এই হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান, আর এখানে পুরো ভাইরাল হয়ে গেছে জায়গাটা। এই লোকেশনে তোমরা কি করে যাবে ডিটেলস তোমাদেরকে দেবো এই ভিডিওতে।
একদম।
তো সূর্যমুখী ফুল আমাকে দেখে লজ্জার চোটে মাথা নত করে দিয়েছে, মানে পুরো ভাইরাল হয়ে গেছে সূর্যমুখী ফুলের বাগানটা।
Hey hello guys, welcome and welcome my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো প্রথমে আগে আমি আর ঢংটা একটু করে নিই। সো এই হচ্ছে আজকে আমার আউটফিট।
তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমি কোথায় যাচ্ছি। ইয়েস, আজকে আমি ওখানেই যাচ্ছি। তো তোমাদের যাদের যাদের পুরো ডিটেলস লাগবে, লোকেশনে তোমরা কি করে যাবে, তো পুরো ডিটেলস এই ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা ওয়াচ করতে হবে। সো পুরো ব্লগটা দেখতে থাকো, আর আমি পুরো ডিটেলস তোমাদেরকে দেবো এই ভিডিওতে। আর আমিও প্রথমবারই যাচ্ছি, সো চেষ্টা করবো তোমাদেরকে পুরো ডিটেলস লোকেশনটা বুঝিয়ে দেওয়ার এই ব্লগে। সো চলো বেরো।
এই দেখো বাড়ি থেকে বেরিয়েছি, বাড়িতে মা বোন ঘুমাচ্ছে। ভাই বললো আমি খেলতে যাই, খেলতে যাওয়ার নাম করে এসে এই দেখো দু ভাই মিলে খেজুর গাছতলায় বসে বসে মারামারি করছে। কি নিয়ে মারামারি করছিস তোরা? আমি নিয়েছি, ও নিচ্ছে। এই একটা লাঠি নিয়ে দু ভাই মারামারি করছিস? এই দিয়ে দে ভাই, ও তো ছোট, দিয়ে দে ওকে।
বাইরে প্রচন্ড রোদ, আমি হাতে করে কটা হজমি নিয়ে নিয়েছি, খেতে খেতে যাচ্ছি। আর মানে এই টাইমে না গেলে তো আলো থাকবে না, যেতে অনেকটা টাইম লাগবে, প্রায় ঘন্টাখানেক। তো বেরিয়েছি, রনি দাঁড়িয়ে আছে, ও যেহেতু সারা রাত ঘুমায়নি, ও বললো আমি গাড়িতে একটু রেস্ট নিচ্ছি, এখন যাচ্ছি। ভীষণ রোদ। তো গাইস এই যে রনি চলে এসছে, আর আমিও চলে এসেছি, নিউজ দেখছে। আগের দিন বলেছিলাম এই গেঞ্জিটা পরতে, এই জন্য আজকে এই গেঞ্জিটা পরে এসেছি। তো চলো যাওয়া যাক। আর কি বুদ্ধি দেখো, গণেশ ঠাকুরের রোদ লাগবে বলে এটা এখানে দিয়ে দিয়েছে। এই বুদ্ধিটা বেশ ভালো। চাও তোমাদেরকে তো বলেছিলাম ডিটেলস শেয়ার করবো। এখন আমরা আছি, এটা কোন রাস্তা? মুরাতিপুর বাজার, তাই তো? এখান থেকে কোথায় যাবো এখন? সোজা কোথায়? মদনপুর রোডে। তো আমরা এখন আছি এই যে এটা হচ্ছে মুরাতিপুর বাজারটা, এটা পার করে উঠবো মদনপুর রোডে। তো চলো, তো এই যে আমরা এখন আছি মদনপুর রোডে। এই রাস্তাটা কল্যাণীর মোটামুটি সবাই চেনে। এখন আমরা যাব মদনপুর স্টেশনে সোজা। আমাদের সাথে আর একটা ভাই যাবে, ওকে পিক আপ করে তারপর আমরা বেরোবো। আর রনি এই যে ভীষণ ঘুম পেয়েছে, চোখ মুখ ডলছে।
তো আমরা এখন পৌঁছে গেছি মদনপুর স্টেশনে। তো তোমরা যারা গাড়ি ছাড়া বা অন্য কোনোভাবে আসবে তারা এখানে স্টেশনে নেমে মদনপুর স্টেশন থেকে টোটো বা অটো করে যেতে পারো, এখান থেকে অটো যায়। তো মদনপুর স্টেশনের রেলগেটটা পার করে সোজা তোমাদেরকে চলে আসতে হবে। সোজা আসার পর দেখবে একটা বড় গেট পড়বে, সেটা পার করে দুটো রাস্তা দুদিকে চলে যাচ্ছে, একটা হচ্ছে সোজা আর একটা রাস্তা হচ্ছে বাদিকে। তো তোমাদেরকে সোজা রাস্তাটা নিতে হবে।
এবার সত্যি সোজা যেতে হবে।
সোজা রাস্তাটা দেখবে একটা বড় পোস্টার টাঙানো আছে, ওটা মেলার ভেতরে মেলা হচ্ছে। তো সেই রাস্তা ধরে তোমাদেরকে একদম সোজা আসতে হবে। তো তোমরা সোজা আসার পর দেখতে পাবে একটা বাদিকে রাস্তা যাচ্ছে, একটা ডান দিকে ঘুরে গেছে। তোমরা ডান দিকের রাস্তাটা নেবে। আর আসার পর দেখতে পাবে এখানে ভীষণ বড় একটা মেলা হচ্ছে।
এই যে চলে এসছে আমাদের নতুন প্রো ড্রাইভার, তাই তো? পাস করে গেছো?
একদম।
তো এই মেলার পুরো রাস্তাটা তোমাদেরকে ধরে একদম সোজা আসতে হবে। সোজা আসার পর তোমরা দেখতে পাবে জমির ওপর একটা রাস্তা চলে এসেছে। তো ওই রাস্তাটা ধরেই আবার সোজা আসতে হবে তোমাদেরকে। দুপাশে পুরো জমি আছে, ক্ষেতের জমি। তো সোজা আসার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে।
ও তো তুই এসে গাড়ি দাঁড়াবো এখানে গাড়ি।
তো আমরা চলে এসেছি। কি রোদ! গাড়িটা এখানে রাখলাম, মানে রাখলো। জায়গাটা খুব সুন্দর, পুরো জমি চাষের জায়গা। আর ভীষণ রকমের মারাত্মক লেভেলের একটা রোদ। আমার ক্লিপটা গাড়িতে রেখে দিয়েছি, ভুলে গেছি নিতে। কি দেখবো?
কত আসতে বন্ধ করে।
আবার ক্লিপটা লাগাস না, এখানটা লাগা। আরে এত নিচে না, একটা ক্লিপও লাগাইতে পারে না। কি কাম পারবি তুই, কি কাম পারবি? গার্লফ্রেন্ডের ক্লিপও লাগাতে পারিস না ঘুমাতে। তো এই রাস্তাটার ওই সাইডে হচ্ছে সূর্যমুখী ফুলের চাষ। এখান থেকে দেখা যাচ্ছে, ক্যামেরা জানি না কতটা আসছে। ওইখানটায় এদিক দিয়ে কিছুটা হেঁটে যেতে হবে, হেঁটে গিয়ে ওই দিক দিয়ে নামতে হবে।
আমরা যখন বেরোবো তখন আগে যদি
এই যে আমাদের আজকে গুগল ম্যাপ ইনি নিয়ে এসছে।
না না
আচ্ছা, আজকে আমাদের সূর্যমুখী বাগান টুরিস্ট গাইড করবে এই যে ইনি। একটু মুখটা দেখাও ভাই। এই যে এই রোড দিয়ে আমরা ঠিক এইখান দিয়ে নামলাম, এবার এই রাস্তার মাঝখান দিয়ে, মানে এই ক্ষেতের মাঝখান দিয়ে যাব। আরো অনেকে এসছে। জায়গাটা বেশ সুন্দর, অনেকটা আমাদের বাড়ির সামনে যে ফার্ম আছে ওরকম, কিন্তু ফার্মটা এতটাও বড় না। এই চাষের জমিটা অনেকটা বড়, ভীষণ বড়। ওইখানে আর একটা জায়গায় হয়তো সূর্যমুখী ফুলের চাষ করছে, ভাইটা বললো। ওখানে কদিন পর হবে আবার, আর আসবো না যদিও।
পার কিলোমিটার 80 করে আর কি।
আমি জুতোটা খুলে হাতে নিয়ে নিচ্ছি, এই রাস্তাতে এই জুতো পরে হাঁটাই যাবে না। শুনো, অনেক লোক হয় না?
টিকিট করতে পারে।
হ্যাঁ ঠিক বলেছিস, গার্ডেনের মতো টিকিট করতে পারে।
পোস্টগুলো তো ছিল না, আবার টিকিটের সিস্টেম করে দেয়নি।
তো সূর্যমুখী ফুল আমাকে দেখে লজ্জার চোটে মাথা নত করে দিয়েছে,
ভালোই তো আছে।
কিন্তু ভীষণ বড় বড় ফুলগুলো। তো চলে এসেছি, দাঁড়াও দেখা।
তবু আগে এটা দেখে নাও, ফুল ছিঁড়বে না, ফুলে হাত দেবে না, দেখুন আর সৌন্দর্য উপভোগ করুন, ঠিক আছে?
Close to me. Ask the question, then you said it. Always saying things you're regretting.
সূর্যমুখী ফুলগুলো নেতিয়ে গেছে, এত রোদ না।
ভিডিও ওপাশ দিয়ে এই পাশে করতে হবে, সূর্যটা ওপাশে।
হ্যাঁ, ওপাশ থেকে এপাশে করতে হবে জানি। চল ফুলগুলো দেখো। হ্যাঁ, ওর ফোনে।
এগুলো ভালো ছিল।
তো গাইস এই হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান, আর এখানে প্রচুর লোক আছে। সবাইকে দেখে সূর্যমুখী ফুল এই যে নেতিয়ে গেছে, এরকম ঘাট ধরে তুলতে হচ্ছে। ভীষণ সুন্দর, বাট লোক বেশি হয়ে গেছে, ফুলগুলোর জন্য সব নেতিয়ে গেছে। ভালো লাগছে কিন্তু ওইদিকে সব ঝুঁকে গেছে, আর এই দিক থেকে আলোটা আসছে। আর লোকগুলো দেখো কত লোক, প্রচুর লোক, প্রচুর। তো আমরা ভিডিও করেছি, পিকো তুলেছি, বাট এত পরিমাণে রোদ থাকতে পারছি না। এই দেখো অনেক লোক, অনেক, ঠিক আছে, এত রোদ, সো থাকতে পারছি না, তাই চলে যাচ্ছি বেরিয়ে। কটা পিক তুলেছি, ভিডিও করেছি, বাট মানে গা পুরো জ্বলে যাচ্ছে। আর এখানে অনেক লোকে মানে ভরেও গেছে, এখানে লোকালের লোকও আছে, আবার অনেকে দেখলাম অনেক দূর দূর থেকেও এসছে, পুরো ভাইরাল হয়ে গেছে জায়গাটা। জায়গা রনির গায়ে কি উঠছিল দেখি।
রানী তোর কি হচ্ছিল গায়ে বললি? চ দেখা না।
আরে কালো কালো চল দেখা।
রনির গায়ে কিছু একটা উঠেছে, সূর্যমুখী ফুল গাছে কি একটা বেশ থাকে। আর এই যে আমার জুতোটা, এই যে আমার জুতো দেখো। সূর্যমুখী ফুলের গায়ে কি কোনো পোকা থাকে না? ওটাই কামড়ায়, গা হাত পা চুলকায়। রনির গায়ে অনেক জায়গা হয়েছে। ও এবারে তো আর হাই হতে রোদের উপর জুতো ছাড়া হাঁটা যাবে না, তাই জুতো পরে নিলাম। আর তুই দেখা একটু তোর হাতটা কি করেছিস মাইয়ার মতো, দেখি দেখি। এই যে পুকি সাজা দিচ্ছে, পুকি আবার জিজ্ঞেস করছে আমাকে কি কিউট লাগছে এখন। অদ্ভুত সব পাবলিক। দেখো টোটো করে সব আসছে এখানে ছবি তোলার জন্য, অনেক লোক হয়ে গেছে এখন। আমরা চলে এসেছি সূর্যমুখী ফুলের বাগান থেকে, এখন আমরা কোথায় যাবো জানি না।
এই যে আমাদের টুরিস্ট গাইড আজকে আমাকে যেখানে যেখানে নিয়ে যাবে আমাদেরকে সেখানে সেখানে যাবো। এই কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে মদনপুর আসলে। আমাদের টুরিস্ট গাইড চলে যাচ্ছে। Thank you so much এত সুন্দর করে গাইড করে আমাদের সূর্যমুখী ফুলের বাগান ঘোরানোর জন্য।
আরে হই বন্ধ করে।
ভাইটা চলে গেল, আমরা এখন এখান থেকে বেরোচ্ছি। জায়গাটার নাম কি বললাম রানি? কি কুমারপাড়া বেশ একটা। এখানে বেশিরভাগ পুকুর দেখলাম, অনেকগুলো পুকুর দেখলাম রাস্তার পাশে পাশে, তাই না?
যে খাবার আনতে যাচ্ছে আর আমাকে বলেছে ভিডিও কল খাবার আনতে যাচ্ছে, আমাকে বলেছে ভিডিও কল খাবার আনতে যাচ্ছে, মানে সব কিছু লাগে ভিডিওতে। আর বলছে না করতে ইচ্ছা করলে করিস না।
এদিকে নিজের ইচ্ছাটা জানিয়ে গেল যে ভিডিও কর।
দোকান থেকে পপকর্ন কুরকুরে নিয়ে এসেছি। আর এটার নাম কি?
রোল।
কি রোল? Dry roll.
Egg roll.
খেতে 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 যাবো অনেকটা রাস্তা। আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, আবার রনি ক্যামেরা জুম করে ওর ফোন দিয়ে ওর একটা ফ্রেন্ডসকে দেখতে পেলো, তো ডাকছে। ফোনের ক্যামেরাটা জুম না করলে বুঝতে পারলি না বল, মানে বুঝতে পারতি না ওটা রূপম।
না
এত লোক, প্রচুর প্রচুর লোক আসছে। দেখো এখানে কত গাড়ি। আর সূর্যমুখী ফুলের ওখানে এত দূর থেকে দেখা যাচ্ছে না, অনেক লোক আছে, অনেক।
এই যাস, এটা গাছ, এই যাস।
স্কুটি করে, গাড়ি নিয়ে, অটো করে, টোটো করে যে যেভাবে পারছে আসছে। মানে এই সূর্যমুখী ফুলের বাগানটা পুরো ক্যামেরাটা অন করলে ওই যে রূপম আসছে।
দেখ না, দেখ না, তাকাচ্ছে দেখ কি হয়, দেখ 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 তাকাচ্ছে কি হয়। হয়ে গেল বান্ধবীরা।
প্রচুর লোক বাবা। তা কেমন আছো?
কি খবর?
একদম ভালো আছি।
ভালো আছো?
আরে ব্লগ চলছে নাকি?
কার সাথে এসছো?
এই বন্ধুরা সব আসলাম এখানে, সূর্যমুখী ফুলের ইয়েটা আছে না, না তুলবো, জাস্ট আসলাম এখন।
ছবি তুলেছো?
আমি কেমন করে জুম করলাম দেখি, রূপম না?
হ্যাঁ, আমাকে তারপর দেখালো, দেখ তো এটা রূপম না?
ভালো কোইন্সিডেন্স।
হ্যাঁ, জুম করলাম।
আমি এখান থেকে ঢুকলাম, দেখলাম তোমার গাড়ি দাঁড় করানো ছিল, মানে তোমার গাড়ি তো আমি চিনি না, মানে গাড়িটা দাঁড় করানো ছিল তাই বললাম।
হ্যাঁ।
তুমি এসছো কখন?
এই ঢুকলাম জাস্ট।
ও।
তো এত লোক দেখে, এই যে বন্ধুর সাথে বসে কথা বলছে, এত লোক দেখে আমি আবার গাড়ি থেকে নামলাম। প্রচুর প্রচুর লোক হয়ে যায়, জানি না ক্যামেরায় কতটা আসবে, পুরো ভরে গেছে ওখানে, পুরো ভাইরাল হয়ে গেছে সূর্যমুখী ফুলের বাগানটা। হ্যাঁ, আমি জানি কথাটা ব্লগে অনেকবার বলছি, কারণ আমি অবাক হয়ে গেছি এসে যে এত লোক আসছে এই ফুলের বাগানটা দেখতে। কর না তুই তোর মতো। তো গাইস ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমি চলে যাচ্ছি। টাটা। বেচারা প্রচন্ড ঘুম পেয়েছে সারা রাতটা। তো গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি অ্যান্ড I think এই ভিডিওটা তোমাদের প্রচণ্ড হেল্পফুল হবে। সো যারা যারা দেখলে অবশ্যই লাইক করবে আর নতুন সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সো ততক্ষণ take care yourself, tata, bye bye.